অনেক হোমিওপ্যাথের কাছে প্যাথলজি রিপোর্ট একটি জটিল বিষয় মনে হয়। অনেকে রিপোর্ট পড়ে বোঝেন না, আবার বুঝলেও হোমিওপ্যাথি চিকিৎসা ক্ষেত্রে এটি কোথায়, কখন এবং কিভাবে কাজে লাগাতে হবে সেটা বুঝতে পারেন না। অনেকে মনে করেন প্যাথোলজিক্যাল ডায়াগনোসিসের কোনোই প্রয়োজন নেই, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বর্তমান মিশ্র মায়াজমেটিক যুগে বহু ক্ষেত্রেই রোগীর চিকিৎসায় সফলতা পেতে হলে প্যাথোলজিক্যাল ডায়াগনোসিসের প্রয়োজন অপরিহার্য হয়ে পড়ে। আবার এমন প্রচুর রোগী আসেন যারা তার সমস্যাগুলোকে প্যাথোলজির ভাষায় চিকিৎসকের কাছে উপস্থাপন করেন। তাই প্যাথোলজিক্যাল সঠিক জ্ঞান না থাকলে অথবা প্যাথোলজির রিপোর্ট দেখে রোগের অবস্থা না বুঝলে অনেক সময় সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না। হোমিওপ্যাথিক চিকিৎসকদের এ সকল সমস্যার কথা মাথায় রেখে আমরা শুরু করেছি 3 মাস মেয়াদি প্যাথলজি প্রোগ্রাম। এই প্রোগ্রামের মাধ্যমে আপনি খুব সহজেই টেস্ট রিপোর্টগুলো বুঝতে পারার সক্ষমতা অর্জন করবেন। সেই সাথে রিপোর্টটির সঙ্গে হোমিওপ্যাথির সমন্বিত চিন্তা ও বিবেচনা পদ্ধতি জানতে পারবেন। জানতে পারবেন প্যাথলজি সংক্রান্ত হোমিওপ্যাথির মূলনীতি, টেস্ট লেখার নিয়ম ও পদ্ধতি। এছাড়া একজন রোগীকে কোন অবস্থায় কি টেস্ট দিবেন নাকি তার জন্য টেস্ট আদৌ প্রয়োজন নেই সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা দেবে এই প্রোগ্রামটি। তাই একজন যুগ উপযোগী, স্মার্ট ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সম্পন্ন হোমিওপ্যাথি চিকিৎসক হিসেবে নিজেকে গড়ে তুলতে আজই আমাদের এই প্রোগ্রামটিতে অংশগ্রহণ করুন। বিস্তারিত জানতে বা রেজিস্ট্রেশন করতে 01797191852 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।